ছাড়া আমি মরা, দিশে হারা পাগল পাড়া। তুমি ছাড়া আমি মরা, দিশে হারা পাগল পাড়া। জানে দুনিয়া তোমাকে ছাড়া বাঁচব কি নিয়া, এ বুকে কষ্টের আগুন জেলে তুমি কেন গেলে দূরে চলে। তুমি ছাড়া আমি মরা, তুমি ছাড়া আমি মরা, দিশে হারা পাগল পাড়া। জানে দুনিয়া তোমাকে ছাড়া বাঁচব কি নিয়া, এ বুকে কষ্টের আগুন জেলে তুমি কোথায় হারালে এ চোখের আড়ালে, তুমি কেন গেলে দূরে চলে। তোমার ডাকে আমি দিলাম সাড়া, তুমি তো আমার ডাকে দিলে না সাড়া। জানি আমি সাড়া দেবে না তুমি, তুমি ছাড়া আমি মরা, দিশে হারা পাগল পাড়া। তুমি ছাড়া আমি মরা, দিশে হারা পাগল পাড়া। জানে দুনিয়া তোমাকে ছাড়া বাঁচব কি নিয়া, এ বুকে কষ্টের আগুন জেলে তুমি কোথায় হারালে এ চোখের আড়ালে, তুমি কেন দূরে গেলে চলে। তোমার ডাকে আমি দিলাম সাড়া, তুমি তো আমার ডাকে দিলে না সাড়া। জানি আমি সাড়া দেবে না তুমি, কখনো পাবো না তোমার পরিচয়।
এ জ্বালা কি পানে সয়, ভিতর পুরে হইল ছাই, আর বাকি কিছু নাই। এতটা ভালোবেসে পেলাম না তোমার মন, কেন হয় না আমার মরণ। একা আছি একা রব, এ জীবন একা করব পার, আর হবে না কারো দরকার। এ মনের নাই দাম তোমার কাছে জানলাম, তুমি ছাড়া আমি মরা, পাগল পাড়া দিশে হারা, জানে দুনিয়া তোমাকে ছাড়া বাঁচবো কি নিয়া। এ বুকে কষ্টের আগুন জ্বেলে তুমি কেন গেলে দূরে চলে। তোমার ডাকে আমি দিলাম সাড়া, তুমি তো আমার ডাকে দিলে না সাড়া। তুমি ছাড়া আমি মরা, দিশে হারা পাগল পাড়া। তুমি ছাড়া আমি মরা, দিশে হারা পাগল পাড়া।